সবাইকে রাধে রাধে। Body Transform চ্যালেঞ্জের আজ একচল্লিশ দিন, তাই আজ সন্ধেবেলায় প্রথমে হাতগুলোকে স্ট্রেচিং করে নিয়ে তারপর আজকে করলাম শোল্ডার, ট্র্যাপস এবং অ্যাবস ওয়ার্কআউট। তাই শোল্ডারের তিন রকমের ওয়ার্কআউট করলাম, তারপর করলাম ট্র্যাপস, ট্র্যাপসের একটি ওয়ার্কআউট, তারপর করলাম অ্যাবস ট্রেনিং, অ্যাবসের চার রকম ওয়ার্কআউট করলাম। প্রত্যেকটি ওয়ার্কআউট তিনটি করে সেট এবং ফেলিয়ার পর্যন্ত। শেষে করলাম প্ল্যাঙ্ক, আজকে দেড় মিনিট প্ল্যাঙ্ক করলাম, তাই শেষে স্ট্রেচিং করে আজকের মতো ওয়ার্কআউট শেষ করলাম। তো যারা অ্যাকাউন্টটাকে ফলো করেনি অবশ্যই ফলো করে নেবেন। তো বাই বাই।